হীরার পাঠশালাতে হিরে তৈরির মন্ত্র। গত এক বছর ধরে ডিউটির ফাঁকে নিজের হাতে বানানো পাটকাঠির ঘরেই শিক্ষার বাতি জ্বালিয়ে আসছে একটা ছেলে। নিজের ট্রাফিক ডিউটি পালন করে রাস্তার পাশে আদিবাসী সম্প্রদায়ের পিছিয়ে পড়া দরিদ্র ছোট ছোট বাচ্চাদের বিনা পারিশ্রমিকে শিক্ষা প্রদান করছেন বলাগড়ের এক সিভিক ভলেন্টিয়ার। হুগলি জেলার বলাগড় ব্লকের অন্তর্গত সোমরা 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের নাটাগড় আদিবাসী প্রাথমিক বিদ্যালয়ের সামনে রাস্তার সামনে ট্রাফিক সামলানোর দায়িত্বে থাকেন একজন সিভিক ভলেন্টিয়ার হিরালাল। তার বরাবরই রাস্তার ছোট ছোট বাচ্চাদের প্রতি ভালোবাসা অনেক দিনেরই। তাই তার মনে হয়েছে তাদের যদি শিক্ষার হাতটুকু তিনি বাড়িয়ে দিতে পারেন সেটুকুই অনেক। হিরালাল বলেন, আদিবাসী সম্প্রদায়ের শিশুরা সমাজে পিছিয়ে পড়া শ্রেণী, ওদের বাড়িতে পড়ানোর কেউ নেই। প্রত্যেকদিন সকালে বাড়ির লোক সবাই কাজে চলে যায় পেটের দায়। তাই স্কুলে যাওয়ার আগে কিছুক্ষণ সময় ওদেরকে হাতে ধরে অক্ষর জ্ঞানটা শিখিয়ে দেওয়ার চেষ্টা করি। প্রত্যেকদিন সকাল 9:30 থেকে 10:30 পর্যন্ত ওদের সাথে খেলার ছলে যতটা পারি শিক্ষা দেয় সিভিক ভলেন্টিয়ার হিরালাল। হিরালাল বিএ পাশ করার পর আর্থিক সমস্যায় আর পড়তে পারেনি। জীবনে ইচ্ছা ছিল ভালো পুলিশ অফিসার হওয়ার, সেটাও হতে পারেনি। তাই শিক্ষকতার গুণটাও তার মধ্যে রয়েছে। হয়তো সামাজিক চাপে যোগ্যতা থাকলেও তাকে সিভিক ভলেন্টিয়ার হিসাবে কাজ করতে হচ্ছে বাধ্য হয়ে। হিরালালের বাবা একজন সবজি ব্যবসায়ী। 9 জনের যৌথ ফ্যামিলির ছেলে হিরালাল। সংসারের চাপ, নিজের কাজের চাপ সামলেও সমাজে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের যে শিক্ষা দেওয়ার চেষ্টা করছে তা সত্যি প্রশংসনীয়। বর্তমানে সে বলাগড় থানায় একজন সিভিক ভলেন্টিয়ার হিসাবে কর্মরত। গ্রামের সকলেই তার এই অবদানকে কুর্নিশ জানিয়েছে।
এই চিন্তা ভাবনা কেন যে পড়াচ্ছ?
চিন্তা ভাবনা, এই জায়গাটায় ডিউটি করি, ডিউটি করার সময় পুরো জায়গাটাই তো আদিবাসী সম্প্রদায়ের মানুষ নিয়ে এই জায়গাটা। তা তারা সঠিকভাবে যে শিক্ষাটা ওরা তো সঠিকভাবে পায় না। বাবা মাগুলো সবাই সকালবেলায় কাজের সন্ধানে তারা চলে যায়, ছেলে মেয়েগুলো এখানেই থাকে, স্কুলে যায়। মাঝে মধ্যে দেখতাম যে এদিক ওদিক কাদা ঘাঁটতো, এই এদিকে ছুটাছুটি করে। এর জন্য একদিন দুদিন দেখতে দেখতে ভাবলাম যে না, একটুখানি যদি এদের একটু যদি নৈতিকভাবে যদি একটুখানি প্রাথমিক শিক্ষাটাও যদি নিজে দিয়ে দিতে পারি, স্কুলে যেটা হচ্ছে হোক, তাহলে মনে হয় আমার খুব ভালো হয়। সেই চিন্তা ভাবনা নিয়েই এদের একটুখানি এগিয়ে দেওয়ার একটু প্রচেষ্টা চালাচ্ছি।
কতদিন ধরে পড়ছো? কতদিন ধরে?
হুম।
কতদিন ধরে পড়ছো?
এটা মোটামুটি প্রায় মাঝখানে 2 মাস মতো অফ ছিল, তার আগে 2-3 মাস পড়িয়েছি, তারপরে আবার সেটাকে চালু করেছি।
কতজন স্টুডেন্ট এখন তোমার?
মোটামুটি স্কুলে সব স্টুডেন্ট আসে না, ওই দিকের গ্রামের কিছু স্টুডেন্ট আছে যারা ওই স্কুলেই ওইদিকে ঢুকে যায়, এই রাস্তা ক্রস করে আসতে দিই না। আর এই একদম এইদিকে আছে আদিবাসী সম্প্রদায়, একদম যারা নিম্ন শ্রেণীর মানুষগুলো, সেই বাচ্চাগুলোকে ওরা মোটামুটি 15-16 জন আসে। তারা এখানে এসে একটুখানি আমার কাছে যেটুকুনি পারে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করি।
এই ডিউটির সাথে সাথে যদি দেখা হয়, সমস্যা হয় না?
আর আগে ডিউটিটা করে নিই, ডিউটি করার ফাঁকে তারপরে যে ডিউটি ছেড়ে দিয়ে যে করব তা নয়, ডিউটিটা বজায় রেখে যেইটুকুনি সময় পাই দেখিয়ে দেওয়ার, সেই সময়টুকুনি দেখিয়ে দিই।
কি নাম তোমার?
আমার নাম হীরালাল সরকার।
তোমার পড়াশোনা কত করছো?
আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি, এমএ করছিলাম, এমএ করতে করতে তারপর ছেড়ে দিয়েছি।
এই কাজ পেয়েছো।
হুম।
জীবনে ইচ্ছা কি ছিল?
জীবনে ইচ্ছে ছিল একটা ক্রিকেটার হওয়ার। আমি খেলাধুলা করতাম, আমি বিভিন্ন জায়গায় খেলাধুলা করেছি। আর দ্বিতীয় ইচ্ছাটা যেটা ছিল সেটা হচ্ছে পুলিশ লাইনে যাওয়ারই, সেটা হয়তো ভাগ্যক্রমে এখনও সেটা হয়ে উঠতে পারেনি, তবে তাদের সঙ্গে কাজ করছি, খুব ভালো লাগে।